তাওবা এমন এক জিনিস যা আমাদের জীবনকে পরিচ্ছন্ন করে, আমাদের হৃদয়কে শীতল করে দেয়।
তাওবা এমন এক জিনিস যা আমাদের জীবনকে পরিচ্ছন্ন করে, আমাদের হৃদয়কে শীতল করে দেয়।
মানুষ গুনাহ করতে পারে, মানুষ গুনাহ করার পরে কি করবে?
গুনাহ করতে পারে মানুষ, গুনাহ করার পরে কি করবে?
আল্লাহর কাছে ফিরে আসার জন্য শর্ত হচ্ছে তাওবা।
আল্লাহর কাছে ফিরে আসার জন্য শর্ত হচ্ছে তাওবা।
কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রহিম।
কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনা তাওয়াবুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু, যারা তাওবা করে এবং ইসলাহ হয়ে যায়, তাওবা করে এবং ইসলাহ হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু, এবং ইসলাহ হয়ে যায়। তাওবা ইসলাহ হয়ে যায়।
তাওবা মানে হচ্ছে আল্লাহর কাছে ওঠার জন্য ক্ষমা চাওয়া, অনুতপ্ত হওয়া।
তাওবা মানে হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, অনুতপ্ত হওয়া, এটা কিন্তু আল্লাহ চান।
এটা কিন্তু আল্লাহ চান। শয়তান যখন আল্লাহর আদেশ অমান্য করেছে, আল্লাহ যখন তাকে বললেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস লাম ইয়াকুম মিনাস সাজিদিন।
শয়তান যখন আল্লাহর আদেশ অমান্য করেছে, আল্লাহ যখন তাকে বললেন, ওয়ালাকাদ সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস লাম ইয়াকুন মিনাস সাজিদিন।
সূরা আরাফ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি আদম সন্তানকে আদমকে তৈরি করার পরে সুন্দর অভাবে তৈরি করেছি, আর সমস্ত ফেরেশতাদেরকে বললাম তাকে সিজদা করো, ইবলিশকে বললাম তুমিও সিজদা করো, কিন্তু ইবলিশ সেজদা করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আদম সন্তানকে আদমকে তৈরি করার পরে অভাবে তৈরি করেছি, আর সমস্ত ফেরেশতাদেরকে বললাম তাকে সিজদা করো, ইবলিসকে বললাম তুমি সিজদা করো, কিন্তু ইবলিস সিজদা করে না।
এই ইবলিশ সেজদা না করার কারণে সে কিন্তু কখনো অনুতপ্তও হয় নাই।
সিজদা না করার কারণে অনুতপ্ত হয় নাই।
আল্লাহ বললেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তোমাকে আমি অভিশপ্ত করে দিলাম, এখান থেকে বের করে দিলাম, চিরস্থায়ীভাবে তুমি অভিশপ্ত।
ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, আমি অভিশপ্ত করে দিলাম, এখান থেকে বের করে এইভাবে তুমি অভিশপ্ত।
তাহলে তাওবা যারা করবে না, কোরআনের ভাষা এরা হচ্ছে কি অভিশপ্ত, এদের প্রতি আল্লাহর লানত বর্ষিত হবে।
তাহলে তাওবা যারা করবে না, কোরআনের ভাষা এরা হচ্ছে কি অভিশপ্ত, এদের প্রতি আল্লাহর লানত বর্ষিত হবে।
আর কি করবে প্রকৃত মানুষ যারা, এরা ভুল হবে, তারপরে কি করবে?
আর কি করবে যারা, এরা ভুল হবে, এরপরে কি করবে?
তাওবা করবে। এই তাওবার আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম শিখিয়ে দিলেন, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম।
তাওবা করবে। তাওবার আল্লাহ সিস্টেম শিখিয়ে দিলেন, আলাইহিম।
কোন গুনাহ করার পরে বান্দা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি এটার জন্য এই কাজটা আমি করেছি, আমি লজ্জিত, আমি অনুতপ্ত, ভবিষ্যতে এই কাজ আল্লাহ আমার দ্বারা আর কোনোদিন হবে না, আল্লাহ আপনি ক্ষমা করতে পারেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন।
গুনাহ করার পরে বান্দা আল্লাহ এই কাজটা আমি করেছি, আমি লজ্জিত, আমি অনুতপ্ত, ভবিষ্যতে এই কাজ আল্লাহ আমার দ্বারা কোনোদিন হবে না, আল্লাহ আপনি করতে পারেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন।
এই তাওবা আপনি যদি করেন, আপনার পিছনে আল্লাহ যদি তাওবা কবুল করেন, আপনার পিছনের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন।
এই তাওবা আপনি যদি করেন, তাওবা কবুল করেন, আপনার পিছনের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন।
কিন্তু এই তাওবাটা আল্লাহ আপনার জন্য কতক্ষণ পর্যন্ত আল্লাহ জারি রাখবেন?
কিন্তু এই তাওবাটা আল্লাহ আপনার জন্য কতক্ষণ পর্যন্ত আল্লাহ জারি রাখবেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
মানুষের মৃত্যু যখন তার কাছে চলে আসে তখন তার আর তাওবা কবুল হবে না।
মানুষের মৃত্যু যখন তার কাছে চলে আসে তখন তার আর তওবা কবুল হবে না।
অর্থাৎ কোন কোন মুফাসসির এরকম এর অর্থ করেছেন, যখন কোনো মানুষ গুনাহ করার সামর্থ্য হারিয়ে ফেলে, তারপর তারপর যদি কোনো ব্যক্তি তওবা করে তার তওবা কবুল হয় না।
অর্থাৎ মুফাসসির অর্থ করেছেন, যখন কোনো মানুষ গুনাহ করার সামর্থ্য হারিয়ে ফেলে, তারপর যদি কোনো ব্যক্তি তওবা করে তার তওবা কবুল হয়।
অর্থাৎ মানুষ গুনাহ করে কখন? যখন তার শক্তি সামর্থ্য ভালো থাকে তখনই ওই ব্যক্তিটা কি করে?
মানুষ গুনাহ করে কখন? সামর্থ্য ভালো থাকে, ওই ব্যক্তিটা কি করে?
তওবা করে। এখন গুনাহ করার সামর্থ্য আপনি নাই, ওই সময় তো আপনি গুনাহ করার কোনো সুযোগও আপনি পাচ্ছেন না।
তওবা করে। এখন গুনাহ করার সামর্থ্য আপনি নাই, ওই সময় সুযোগ আপনি পাচ্ছেন না, এই সময় তওবা করলে কি
এই সময় তওবা করলে কি তওবা কবুল হবে?
তওবা কবুল হবে না। এই জন্য তওবা কবুল হবে কখন?
তওবা কবুল হবে না। তওবা কবুল হবে কখন?
যখন আপনার গুনাহ করার সামর্থ্য আছে কিন্তু গুনাহ করছেন না, ওই মুহূর্তে যদি আপনি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
যখন আপনার গুনাহ করার সামর্থ্য আছে কিন্তু গুনাহ করছেন না, ওই মুহূর্তে যদি আপনি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
এজন্য তওবা করতে হবে আমাদেরকে, সকাল বিকাল তওবা করতে হবে।
এজন্য তওবা করতে হবে আমাদেরকে, সকাল বিকাল তওবা করতে হবে।
তওবা, ইস্তিগফার, এটা আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন।
তওবা, ইস্তিগফার, এটা আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এগুলো সব সময় পড়া, চলনে ফিরনে সব সময় যাতে এটা পড়তে পারি, আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করে দিক।
এগুলো পড়া, চলনে ফিরনে সব সময় যাতে এটা করতে পারি, আল্লাহ সে তৌফিক।